জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আলোচনা করব শ্রী শ্রী অনুকূল ঠাকুরের ছাত্রজীবন নিয়ে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সমস্ত শ্রুতিশাস্ত্র যার বন্দনা করে, সর্বকারণেরও কারণ যিনি, যাকে জানলে জানার আর বাকি থাকে না কিছু, পরা ও অপরা বিদ্যারও পারে যিনি, সমস্ত সৃষ্টি বিধৃত হয়ে আছেন যার মধ্যে, যুগ প্রয়োজনে নরলীলায় আজ তিনি কেষ্ট বৈরাগীর পাঠশালার ছাত্র। এক শুভ মুহূর্তে হাতে খড়ি দিয়ে দেন জনক শিবচন্দ্র। ধন্য কেষ্ট বৈরাগী, ধন্য তোমার বিদ্যানিকেতন। ছাত্রবেশে যেখানে উপস্থিত হয়েছেন স্বয়ং যুগপুরুষোত্তম। এই সময়ে একবার পিতা শিবচন্দ্রের অসুস্থতায় পারিবারিক আর্থিক অবস্থা হয়ে পড়েছিল বড়ই শোচনীয়। শ্বশুরের সম্পত্তি উদ্ধার সাধনে শিবচন্দ্র হিমায়তপুর আসেন। কঠোর সংঘর্ষের ভিতর দিয়ে তাকে বিরুদ্ধ পারিপার্শ্বিকের সঙ্গে চলতে হয়। দৃঢ় ব্যক্তিত্ব ও অসৎ নিরোধী পরাক্রমের ফলস্বরূপ পরিবার পরিজনবর্গের সম্মান রক্ষায় সক্ষম হলেও তিনি ঘোর অর্থ সংকটের সম্মুখীন হন, আর তারই সঙ্গে আত্মপ্রকাশ করে শারীরিক অসুস্থতা। পাঁচ বছরের বালক অনুকূলচন্দ্র রোজ ইচ্ছামতী নদী পার হয়ে পিতার জন্য ওষুধ নিয়ে আসতেন। ভেতরে চলত নামের অখণ্ড প্রবাহ, সারা পথ বিভোর থাকতেন নামে। তিনি স্বাভাবিকভাবে তার চোখের সামনে ভেসে উঠত অনেক কিছু। কখনো দেখতেন তাকে কেন্দ্র করে হাজার হাজার চন্দ্র সূর্য বিকট শব্দে ঘুরছে, তিনি যেন সব কিছুর কেন্দ্রস্থল। তার জীবনে দেখতে পাওয়া যায় গভীর পিতৃমাতৃভক্তি। তার জীবনের একমাত্র নেশা ছিল মাকে খুশি করা। যারাই তার সংস্পর্শে আসতেন তার এমন অপূর্ব মাতৃভক্তি দেখে বিমোহিত হতেন। আর তার একমাত্র লোভ ছিল মায়ের বাহবা পাওয়া। কিন্তু মা ছিলেন তার প্রতি কঠোর। পিতৃমাতৃভক্তির যে চরম পরাকাষ্ঠা তার মধ্যে দেখতে পাওয়া যায় তা লিপিবদ্ধ করতে গিয়ে ভাষা গভীরতার নাগাল পায় না। পিতার স্থান জীবনে কোথায়, পিতৃমাতৃভক্তির মাপকাঠি কী, তা ধ্বনিত হয়েছে তার বাণীতে। তিনি বলেছেন, আরাধ্যদেব পিতাকে তুমি নিত্য করো নমস্কার, জ্ঞানদাতা তিনিই যেন শিবরূপেতে তিনি তোমার। আরেক স্থানে তিনি বলেছেন, পিতা মাতায় অটুট টান, পূরণ প্রব প্রবণ ঝোঁক, সেই ছেলেই ভবিষ্যতের মহান একটি লোক। মাতৃভক্তির কথা বলতে গিয়ে ধ্বনিত হয়েছে তারই কণ্ঠে, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত।
তার ছেলেবেলার একটি ঘটনা, ভাঙা কাচের টুকরোতে কেটে গেছে তার পায়ের তলা, দরদর ধারে ঝরছে রক্ত, অসহনীয় যন্ত্রণা। কাতর বালক এসে মাকে বললেন, মা, পায়ের তলা কেটে গিয়ে ভীষণ কষ্ট হচ্ছে, আজ স্কুলে যেতে পারবো না। জননী মনমোহিনী দেবী বলে উঠেন, কিছুই হয়নি, স্কুলে যা। মা যখন বলেছেন কিছু হয়নি, তখন আর ভাবনা কি। তিনি চলে গেলেন স্কুলে। সেই রাতেই পায়ের অবস্থা দেখে শিউরে ওঠেন মা মনমোহিনী। বিস্মিত হয়ে ভাবেন নিশ্চিত মনে পুত্রের স্কুলে যাওয়ার কথা। মা যে তার সত্তা, মাতৃভক্তের কাছে মাতৃবাক্যই সব কিছু। তার অনন্য সাধারণ মাতৃভক্তির কথা ভাবতে গেলে মনে বিস্ময় জাগে। এইসব বিংশ শতাব্দীর এক পরম বিস্ময়। সেদিন তার অঙ্কের পরীক্ষা। স্কুলে যেতে দেরি দেখে ধমক দিয়ে বলে ওঠেন জননী, আজ তোর অঙ্কের পরীক্ষা, এত দেরি করলি, একটা অঙ্কও কষতে পারবি না। বালক অনুকূলচন্দ্র পৌঁছলেন স্কুলে। পরীক্ষা শুরু হতে তখনও দেরি। পরীক্ষা শুরু হলে শিক্ষক যখন হাতে প্রশ্নপত্র দেন তখন তিনি অবাক। না পারার তো কিছুই নেই, সব অঙ্কই যে সহজ, কিন্তু অঙ্ক করলে যে মার কথা মিথ্যে হয়ে যাবে। দুচোখ বেয়ে নেমে আসে অশ্রুধারা, মাতৃভক্তের আকুল অন্তর মথিত করে। অনুকূল চন্দ্রকে কাঁদতে দেখে এগিয়ে আসেন এক শিক্ষক মহাশয়। সস্নেহে জিজ্ঞাসা করেন তাকে, আর তার কথা শুনে বিস্মিত হয়ে যান তিনি। অঙ্ক কষলে মাতৃবাক্য মিথ্যে হবার ভয়ে বিচলিত হয়ে হয়েছে বালকের অন্তঃকরণ। মাতৃভক্তির এমনতর অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করে অভিভূত হয়ে পড়েন শিক্ষক মহাশয়। তাকিয়ে থাকেন ছাত্রবেশী মহাযুগনায়কের। সেদিন অঙ্ক না কষেই ফিরে আসেন বালক অনুকূলচন্দ্র। সেই বয়সের আরেকটি ঘটনা, ক্লাসে পড়াতে এসেছেন শিক্ষক মহাশয়। একে একে দুই হয় বোঝাচ্ছেন সবাইকে। অবাক বিস্ময়ে তাকিয়ে আছেন অনুকূলচন্দ্র শিক্ষকের দিকে। শিক্ষককে বোঝাতে দেখে বিস্মিত তিনি, কারণ এই বিশ্বে কোথাও দুটো এক নেই, কোথাও তো দুটো জিনিস এক সমান নয়। কিন্তু কে শোনে কার কথা। সেদিন শিক্ষক মহাশয় তাকে নির্মমভাবে প্রহার করেন। বিদ্যালয়ের বিকৃত শিক্ষার প্রতি অনীহা ছিল তার বাল্যকাল থেকেই। বই পড়ে বিশেষ কোনো শিক্ষালাভ তার হয়নি। তার জীবনের যে প্রবৃত্তিগুলি ছিল সেই প্রবৃত্তিগুলো নিয়ন্ত্রণের কৌশলও শিখেছেন তিনি বাস্তব ঘটনার সম্মুখীন হয়ে। ছোটবেলায় তার ভয়ানক লোভ ছিল রসগোল্লার প্রতি। পয়সার অভাবে মাঝে মাঝে ধার করে খেতেন।
সময়ে ধার শোধ না করতে পারায় একবার দোকানদার কর্তৃক অপমানিত হয়ে তিনি ভাবলেন আর রসগোল্লা খাবেন না। কিন্তু লোভ তাকে টেনে নিয়ে যেত দোকানের দিকে। নির্দয় নিষ্ঠুর লোভ রিপুর হাত থেকে যেন রেহাই নেই। কিন্তু প্রতিজ্ঞা করেছেন আর যাবেন না। তাই বিবেকের অনুবর্তী হয়ে তিনি পাশের অড়হর খেতে শুয়ে পড়ে গাছগুলো আঁকড়ে ধরলেন। তার ঝোঁকের টানের তীব্রতায় হাতের মুঠির চাপে গাছগুলি মড়মড় করে ভেঙে গেল। এভাবে কয়েক ঘন্টা চলল মনের সাথে যুদ্ধ। ধীরে ধীরে লোভের তীব্রতা কিছুটা কমে গেল। এরপর থেকে ওই ঝোঁক এলেই এক একটা পন্থা উদ্ভাবন করে তাতে যুক্ত হয়ে মনকে অন্যমনস্ক রাখতেন। এইভাবে লোভ প্রবৃত্তি একেবারে আয়ত্তে এসে গেল। প্রবৃত্তিকে বশে আনার নির্দিষ্ট কৌশল তিনি পেয়ে গেলেন। শুধু সাধু চিন্তায় বা কতকগুলো উপদেশ মুখস্থ করে প্রবৃত্তিকে বশে আনা যায় না। প্রবৃত্তি ক্রিয়াশীল হওয়ার মুহূর্তে কোনো সৎ কাজে ব্যাপৃত হলে তবেই রেহাই। তিনি ছড়ায় বলেছেন, রোখের তোরে বৃত্তি যখন ধরবে তোরে কষে, সৎ কাজেতে ঝাঁপিয়ে পড়িস জয় পাবি তুই বশে। যথাসময়ে এই কৌশল প্রয়োগ করে তিনি কত লোভী মাতাল দুশ্চরিত্রের জীবনে যে শুদ্ধি এনে দিয়েছেন তার ইয়ত্তা নেই। বাল্যকাল হতেই তার চিন্তাধারার রকমগুলি ছিল অসাধারণ, অদ্ভুত ও মৌলিক। তিনি ভাবতেন পুরুষ ও স্ত্রীর প্রকৃতি পৃথক সৃষ্টি, উভয়ের মধ্যে কোনো সাদৃশ্য নাই এবং উভয়েরই চিন্তাধারাও হয়তো পৃথক রকমের। এরকম একটা চিন্তা বেশ কিছুদিন ধরে তার মনকে আচ্ছন্ন করে তুলেছিল। তার এই বালক সুলভ সমস্যার সমাধান হলো সেদিন, যেদিন শুনলেন গ্রামেরই এক মায়ের ছেলে হয়েছে। জননী জন্মদাত্রী মায়ের পেটে ছেলেও হয়, মেয়েও হয়, তাহলে তারা আমাদের সব জানেন, সব বোঝেন। বাল্যকাল থেকেই অনুসন্ধিৎসা ও গবেষণামূলক বিষয়ে অন্তর্দৃষ্টি ছিল তার সহজাত। একবার ছেলেবেলায় ভাটি গাছের পাতা চিবিয়ে মুখে জল উঠে পেট ব্যথায় কাতর হন। পরে এক বন্ধু ওই জাতীয় লক্ষণ দেখে তাকে ভাটি পাতার রস খাইয়ে দিতেই সে সুস্থ হয়ে ওঠে। এই ঘটনার বহুদিন পর তিনি হোমিওপ্যাথির বই পড়ে আশ্চর্য হন। যে জিনিস তিনি ছোটবেলায় আবিষ্কার করেছিলেন সেই একই কথা মহাত্মা হ্যানিম্যানও বলেছেন।
তার বয়স যখন দশেক, তখন তিনি তার পিতার সাথে ঢাকার আমিরাবাদে যাওয়ার পথে স্টিমারের বাষ্পচালিত ইঞ্জিন দেখে গন্তব্যে পৌঁছে একজন মিস্ত্রিকে নিয়ে নিজেই কাজে লেগে তৈরি করলেন বাষ্পীয় যন্ত্রের একটি ছোট্ট মডেল। কিছুক্ষণ চলার পর যন্ত্রটি গোলযোগে সশব্দে ফেটে যায়। তবু তার সূক্ষ্ম বৈজ্ঞানিক প্রতিভার স্বাভাবিক গতি তাতে ব্যাহত হয়নি। দোয়াত কলম নিয়ে নিত্য স্কুলে যাওয়া বিরক্তিকর মনে হওয়ায় একদিন ফাঁকা খাগের নলে কালি ভরে কাটা দিকটায় নিব ঢুকিয়ে পরে নলের বদ্ধ দিকটা আলপিন লাগিয়ে একটি সুন্দর কলম তৈরি করলেন। কয়েক বছরের মধ্যে পাবনা বাজারে প্রথম ফাউন্টেন পেন দেখে নিজের উদ্ভাবনটির সাথে মিল লক্ষ্য করে তার খুব আনন্দ হয়েছিল। এইভাবে গ্রামোফোনের সাউন্ড বক্স তৈরি করে পিনের পরিবর্তে বাবলা গাছের কাঁটা লাগিয়ে গান শোনা তার উদ্ভাবনী বুদ্ধির পরিচয়। কারো ব্যথা দেখলেই উদ্বেলিত হয়ে উঠত তার করুণ অন্তরখানি। হয়তো কারো গায়ে উপযুক্ত পরিধেয় নেই, অমনি গায়ের জামাকাপড় খুলে দিয়ে দিতেন তাকে। দিগম্বর হয়ে বাড়ি ফিরেছেন স্বয়ং, এমনতর ঘটনা প্রায়ই ঘটত। তার এমন সব আচরণে বাড়ির সবাই অস্থির হয়ে উঠত। বিশ্ববেদনা যার করুণ অন্তরে ঝংকৃত হয়ে উঠেছে, তাকে বিতরণ করবে কে? পর দুঃখকাতর বালক অনুকূলচন্দ্র সমবয়সী সাথী বন্ধু সহপাঠীদের হৃদয় জয় করেছিলেন তার মর্মস্পর্শী ভালোবাসা দিয়ে। কারো অভাব বা প্রয়োজন ও কষ্ট দেখলে তিনি যেন তার সর্বস্ব দিয়ে তার প্রয়োজন মেটাতে চাইতেন, আর এ ছিল তার স্বভাবগত। মায়ের হাজার বকুনি তাকে বিরত করতে পারত না। প্রয়োজনক্লিষ্ট মানবের সর্ববিধ অভাব মোচনের তাগিদেই তিনি আজ লক্ষ কোটি মানুষের প্রাণের ঠাকুর হয়ে জীবন ও চরিত্রের মানদণ্ডে সকলকে নিয়ন্ত্রিত করে তুলেছেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অনুকূল ঠাকুরের ছাত্রজীবন নিয়ে আরও বিশদ আলোচনা করব। প্রতিদিন এইরকম ধর্ম সম্বন্ধীয় তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।